আসসালামু আলাইকুম, সবাইকে সকালের শুভেচ্ছা। আরও একটি প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসলাম। এখন বর্ষার সিজন, বৃষ্টি হচ্ছে, নূতন পানি আসতেছে এবং চতুর্দিকেই বিল, খাল, নদী, পুকুর, নালা সব কিছুই ভরে যাচ্ছে। এই মুহূর্তে বড় ছোট সবাই কিছু না কিছু পানিতে ভিজতেছে এবং বাচ্চারা তো পানি দেখলে এরা আরও অস্থির হয়ে যায়, গোসল করতে চায়, সাঁতরাতে চায়। তো এই সময়ে দেখা যায় কারো কারো শরীরে এই পানিতে ভেজার ফলে এবং গোসল করার ফলে প্রচুর চুলকানি হয়, শরীর চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়। এই মুহূর্তে আমাদের মনে হয় যে কি করি, এত চুলকানি, কোনো ঔষধ আমরা হাতের কাছে খুঁজে পাই না। অনেক সময় বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিন ঔষধ খাই, সেটি খাওয়ার ফলে দেখা যায় যে আমাদের ঝিমুনি আসে, শরীর দুর্বল হয়ে যায়, ঘুম পায়, এই ধরনের অনেক রকমের সাইড ইফেক্ট পড়ে। কিন্তু আজকে একটি ঔষধ বলে দিব যেটাতে কোনো প্রকারের সাইড ইফেক্ট পড়বে না এবং আপনারা এই ধরনের রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন যদি রেগুলার এই ঔষধটি কিছুদিন খান। কিছুদিন বলতে হয়তো যদি কারো ক্রনিক পর্যায়ে থাকে তাহলে সেটা হয়তো 6 মাস খাবেন, আর যদি কিছু কম থাকে তাহলে আরও কম সময় খাবেন। যদি নিয়মিত খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যাটা পুরোপুরি চলে গেছে। আর সেই ঔষধটি হচ্ছে রাস্টক্স। একটা জিনিস মনে রাখবেন, জলে ভিজে মানে পানিতে ভিজে বা পানিতে নামার ফলে যে ধরনের সমস্যাগুলি সৃষ্টি হবে, সেটা হোক আপনার অ্যালার্জি, সর্দি, কাশি, জ্বর, যে কোনো সমস্যা বৃষ্টিতে ভিজে বা পানিতে ভিজে সৃষ্টি হবে, সেটার জন্যই খাবেন একমাত্র রাস্টক্স। রাস্টক্স 200 শক্তি। এই 200 শক্তি ঔষধটি দিনে 3 থেকে 4 বার, যদি তরল নিয়ে আসেন তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার বা 4 বার খাবেন, আর যদি বড়িতে ডাইলিউশন করে নিয়ে আসেন তাহলে ওটা খাবেন 5টি করে দিনে 3 থেকে 4 বার। এটা খান, দেখবেন যে কোনো ধরনের পানি লাগার যে সমস্ত রোগ সৃষ্টি হয়েছে সেগুলি সব সেরে যাবে
ইনশাআল্লাহ।